বুড়া না মানো হোলি হ্যায়, এই মোডেই রয়েছেন লালুপুত্র তেজপ্রতাপ যাদব। হোলির আনন্দে মেতে ঘটালেন নানা কাণ্ড। কখনো পুলিশকে গানের তালে নাচালেন, কখনো আবার বিনা হেলমেটে স্কুটার নিয়ে শহরে ঘুরে বেড়ালেন। এখানেই থামেননি তিনি। মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের বাড়ির সামনে গিয়ে চিৎকার করলেন, পাল্টু চাচা কই? লালু প্রসাদ যাদবের বড় ছেলে তেজপ্রতাপ চর্চায়। হোলির দিন স্টেজে বসে এক পুলিশকর্মীকে তিনি নাচার নির্দেশ দিচ্ছিলেন। নাচ না করলে সাসপেন্ড করে দেওয়ার হুমকিও তিনি দেন। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। এবার তার আরেকটি ভিডিও সামনে এলো। হোলির দিন রংচং মেখে ভূত সকলে। বিহারের প্রাক্তন মন্ত্রী তেজপ্রতাপ ওই অবস্থাতে স্কুটার নিয়ে বেরিয়ে পড়েন। পিছনে বসেছিলেন এক যুবক। দেখা যায় মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের বাড়ির সামনে দিয়ে স্কুটার নিয়ে যাচ্ছেন তেজপ্রতাপ। তখনই তিনি চিৎকার করে জিজ্ঞাসা করেন, পাল্টু চাচা কোথায়? বিহারের নবারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার তার রাজনৈতিক কেরিয়ারে একাধিকবার জোটবদল করেছেন। কখনো BJP, কখনো কংগ্রেসের সঙ্গে সামিল হয়েছেন। সেই কারণে বিরোধীরা আড়ালে কটাক্ষ করে তাকে পাল্টি কুমার বলে। এবার প্রকাশ্যে সেই কথা বললেন Tejpratap. Bureau report, D Bangla.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।